আমার স্বামীকে যেমন করে হোক, আমার স্বামীকে যেমন করে হোক আপনি রক্ষা করুন, আমার স্বামীকে আপনি মুক্ত করুন। আমি আপনার দুটি পায়ে ধরে বলছি, আপনি আমার এই উপকারটুকু করুন।
তুমি তুমি আমাকে বাবা ডাকলে, এখন আমি বাপ হয়ে কেমন করে মেয়ের উপকার করব? আচ্ছা, তোমার সাথে কোনো কাগজপত্র আছে?
হ্যাঁ, আমার কাছে কিছু কাগজপত্র আছে, দেখেন এতে যদি কিছুটা সুরাহা হয়। আমার স্বামীর চাচা দুলু মিয়া আমাকে বিয়ে করার জন্য এই দলিলগুলো আমাকে দিয়েছে।
কি আশ্চর্য, এই দলিলগুলো আগে আমার হাতে থাকলে আমি তোমার স্বামীকে মুক্ত করতে পারতাম। এখন তোমার স্বামীকে বাঁচাতে হলে ওই ঢাকার হাইকোর্টে আপিল করতে হবে।
আপনি যখন আমাকে মেয়ে বলে মেনে নিয়েছেন, তখন যা করতে হয় আপনাকে করতে হবে বাবা।
ঠিক আছে মা, আমি আজই ওই ঢাকা যাচ্ছি, যেমন করেই হোক এই মামলা আমি আপিল করে আনবো। আর